রথ যাত্রার দিনে গোপালের চান পুজো সব করে নিয়েছে পিসিমণি অফ ক্যামেরায়, তারপর হয়েছে সংসারের সেবা। তো পরিচয় পর্বটাকে সেরে নিয়ে তোমাদের সাথে, তারপর সব গল্প হবে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালি একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি হিন্দি স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ পিসিমণি সকাল সকাল চান করে পুজো দিয়ে দিয়েছে। আমাদের ঘরে যে কি বলতো, পিসিমণির কাজে চলে যায়, সকাল সকাল পুজোটা দিয়ে দেয়। নটার ভিতরে পুজো কমপ্লিট হয়ে যায়। যেহেতু রান্না করতে হবে, রান্না টান্না করে আবার ডিউটি জয়েন করতে হয়। আমাদের ঘরে সবাই কাজ করে, আমিও করতাম আগে, বাট এখন করি না, যেহেতু ছেলেটা এখন একটু বড় হয়েছে, ওকে একটু ধ্যান না দিলে না ছেলেটা যে স্কুলের পড়া ক্ষতি হয়ে যাবে। আর যেহেতু জানো যে ঘরে মা যদি ঘরে না থাকে, ছেলে মেয়ে একদম উল্টো ফুলটো কাজ করে, তার জন্য ওর জন্য আমার কামটা ছাড়া হয়েছে, যেটা আমার হাতের বিদ্যা, তার জন্য আমি ওটাই করতাম। তো বুটিকের কাজ করতাম, তার জন্য ওটাও ছেড়ে দিয়েছি ওর জন্য। আগে ছেলে মেয়ে, তারপর সংসার, তারপর সব কিছু বাদ বাকি। তা আমি দেখো এখানে তোমাদের সাথে গল্প করছিলাম, এদিকে গানটা চালিয়ে দিয়েছি, তার জন্য আমার গানটা বন্ধ করা হয়েছে, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার চান কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে তো রথযাত্রা, রথযাত্রার শুভকামনা রইলো আমার ইউটিউব ফ্যামিলিকে, অনেক অনেক শুভকামনা রইলো। তো দিনটা যাতে হাসি খুশি কাটুক সবার। তো আমি সকাল সকাল চান টান করে নিয়েছি, তো ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে বাসি টাসি কাজ করে নিয়ে চান টান করে কাপড় টাপড় ধুয়ে নিয়েছি। তো কাপড় ধোয়া হয়ে গিয়েছে, চানও হয়ে গিয়েছে, তখন যাব রান্নার চাপাতে। এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, এদিকে মা চান করে পুজো দিয়ে দিয়েছে। তো কিছুটা কাপড় ধুয়েছি, কিছুটা রেখে দিয়েছি, একসাথে ধুতে পারবো না, কেন কি শরীরটা অত একটা ভালো হয়নি যে তোমাদের সাথে বলবো, শেয়ার করবো, একদিন সব কথাই বলবো, তোমাদের সাথে শেয়ারও করবো। তো দেখো মা এখানে চান করে ঠাকুরটা দিয়ে চলে গিয়েছে কাজে, যেহেতু আজকে পূজা দিয়েছে প্রথম, মানে আজকে থেকে স্টার্ট করেছে। তো এই কদিন দুদিন আমি দিয়েছি, দুদিন দিই নাই, তুলসী পাতা ছিল না ঘরে, যেহেতু তুলসী পাতা না থাকলে গুরুদেবের যদি তুলসী সারা পূজা দিই না একদম ভালোই লাগে না, তার জন্য আমি দুদিন দিই নি। তো চলো রান্নাটা সেরে নিই। আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এদিকে ডালটা উতরিয়ে গিয়েছে, মানে ফুটে গিয়েছে, অল্প স্টিমটা কমিয়ে দিই, তো ফুটক। এদিকে ভাতটা ফুটছে, দেখতে পাচ্ছ। ভাতটা হয়ে যাক, তারপরে কি সবজি কাটবো দেখি কি বানাবো। এখানে আমি ডালটা নামিয়ে নিয়েছি।
তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, মাথাটা ঘুরছিল, তার জন্য আমরা মোবাইলটা রেখে দিয়েছিলাম। আর এদিকে ডালটা সোমবার দিয়ে দিয়েছি অফ ক্যামেরা। কী করবো, শরীরটা ভালো লাগছিল না। দেখো তো মন মেজাজ যদি ঠিক না থাকে না, তখন যে কোনো কাজ করতেই ভালো লাগে না, দেখবে তখন মোবাইল ধরতেও ইচ্ছা করে না। তার জন্য আমি রিয়েলি সরি, তোমাদের কিছু দেখাতে পারলাম না, আমি অফ ক্যামেরা করে নিয়েছি। আর এখানে দেখো আবিরের পাপা কিছুটা সদাই করে নিয়েছে, মানে মুদিখানার দোকান থেকে শেষ হয়ে গিয়েছিলো।
তো এগুলো যেটা শেষ হয়েছিল ওটাই মানে এনেছে। আর এখানে না আমি চাল কুমড় ছিল না, চাল কুমড়টা যে বানিয়েছিলাম ওই চাল কুমড়ের চোকলাটা আর তোমার আলু দিয়ে একটু ভাজা করে নিয়েছি। আর যে এটা হয়তো শুক্রবার আর শনিবারের ভিডিও, দুটোটা মিলিয়ে ভিডিওটা করেছি আমি। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি মানে চাল কুমড় সবসময় দেবো, চাল কুমড় আলু দিয়ে আর বুটের ডাল দিয়ে একটু তরকারিটা করে নেব। তো রথযাত্রা তো চলে গিয়েছে, আর ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে দেখিয়েছি আমাবস্যার পরে যে কামগুলো করেছি ওটা লম্বা হয়েছিল ভিডিওটা, দুটা পার্ট আমি তোমাদেরকে শেয়ার করেছি। আর পরের দিনকে তো জানোই রথযাত্রা গিয়েছে, আর যেহেতু সাতাশ তারিখে রথযাত্রা গিয়েছে, তার পরের দিন আমাকে দিতে লাগছিলো রথযাত্রা ভিডিও, ওটার জন্য দেরি হয়ে গেছে দিতে। আর শুক্রবার তো তার জন্য আমাদের নিরামিষ। আর আর এখন শুক্রবার আর শনিবারের ভিডিওটা তোমাদের সাথে অল্প শেয়ার করছি। শনিবারের কোনো কিছু করিনি, জানি না শরীরটা কী হয়েছে, খালি বেমার বেমার, ভালো লাগছে না জানো তো। কোনো সময় যে বেমারটা আমি পাত্তা দিই না জানো, বেমারকে ইগনোর করে তারপরে সংসারে কাজকর্ম করি। যেহেতু আমরা গৃহিণী, যদি ঘরে এভাবে বসে থাকি না সংসারে কোনো কাজকর্ম হবে না, জানোই তোমরা, এটা তো সবাই জানে, সব গৃহিণীদের পক্ষেই কথা বলছি আমি। শরীর খারাপ লাগলেও আমাদের কাজ করতে হবে। আমি বেমারকে ইগনোর করে মাথাটা ঘুরছিল, মাথার মধ্যে এক মানে এক ভর্তি তেল দিয়ে দিচ্ছি, তেল জল দিয়ে তারপরে সংসারে আবার কাজকর্ম করতে লেগে গেছি। এদিকে নামিয়ে ফেলেছি, এটা শুক্রবারের ভিডিও আর এটা শনিবারের ভিডিও। আজকের ব্লগটা আমি বেশি লম্বা করি নাই বন্ধুরা, কিছুটা মাইন্ড করো না তোমরা, এখানে ম্যানেজ করে নিও। আর এটা হচ্ছে শনিবারে রান্না করেছিলাম সয়াবিন আর অল্প ঢেঁকি শাক ভাজা করেছিলাম আর ডাল করেছিলাম। আর এখন যাচ্ছি টিউশন মাস্টারের কাছে, টিউশন মাস্টারের কাছে গিয়ে পয়সাটা মানে দিয়ে আসবো, আমি টাকাটা দিয়ে আসবো। ছেলেটা টিউশন পয়সা মানে জমে আছে তো ওটা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে পয়সাটা দিয়ে যাচ্ছি আমি টিউশন মাস্টারের কাছে। তো আজকের মধ্যে ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। Thanks for watching বন্ধুরা, টাটা।